আগুনে পুড়ে ভস্মীভূত এক গৃহস্থের বসত ঘর ঘটনাটি ঘটেছে বৃহস্পতিবার রাত জম্পুই জেলা আর ডি ব্লকের অন্তর্গত জগাইবাড়ি এডিসি ভিলেজ এলাকায় জগাইবাড়ি এডিসি ভিলেজ এলাকায় এক ক্ষুদ্র কৃষক রণকুমার দেববর্মা ও তার স্ত্রী বুদ্ধলক্ষী দেববর্মা জানা যায় বৃহস্পতিবার বেড়াতে গিয়েছিল আমতুরি এলাকায় ছেলের বাড়িতে বাড়িতে তখন কেউই ছিল না রাত্রিবেলায় যখন তার রাত্রিবেলায় খবর যায় কৃষক আছে যে তাদের বসব করে আগুন লেগেছে গ্রামের মানুষ একত্রিত হয়ে আগুন নেবানোর চেষ্টা করলেও ব্যর্থ হয় তারা খবর দেওয়া হয় বিশ্রামগঞ্জ দমকল বাহিনীকে খবর পেয়ে বিশ্রামগঞ্জ দমকল বাহিনী ঘটনাস্থলে ছুটে যাওয়ার আগেই আগুনে সবকিছু শেষ হয়ে যায় বসত সহ আসবাবপত্র কৃষক দম্পতি এবং বিশ্রামগঞ্জ দমকল বাহিনীর প্রাথমিক অনুমান বিদ্যুৎ শর্ট সার্কিট থেকেই হয়েছে এই অগ্নিকাণ্ডের সূত্রপাত এই অগ্নিকাণ্ড একেবারে নিঃস্ব করে দিল কৃষক দম্পতি রণকুমার দেববর্মা এবং তার স্ত্রী বুদ্ধলক্ষ্মী মাকে Abo nya p a l i y a payah n g a e i abo ji sata sara sata diji n o r o k a m i t a n g a h e t a t i a m k a kamka khamia sunga bo s a m a l i a t a m o t a m o t a m o t o m a n o r o nok o t o n o iko nini aboro karok nini p e n d r o nini b i b i n o s o n g s niji m a n i keni m e g o n o t o n g a 어.무슨 떡?니니, 코이코디 떡은 하나, 무슨 떡?코디가 무슨 라니?꼬,아이락,인락,니니꼬,할게 남아네,로코디 맞아.저또,배방너?응.샤카로아,코로니니,카토.그냥 카메치무지다.에,엠네,니니,어느,너럭누?아,너기생미셔 떡거,할게 남아는 소리 떡 taco,할게는 소리 코네,러머코 퍼리리 졸리리잖아.니니는 졸라니?누구누나? চিনে ন খুঙ চাঠ জনা দটেকে প্ৰে আৰু নাই বৰকে নকৰি নক নে আৰু অকামা নজাকা নে বখৰক বম বৰ বখৰ বামি মেচাবাই কেনে কষ্ট মস্ত মা তোমাৰ অজিত খাম ৰ' নে বিয়ং তো আইং নগাঁও নগানি নগা খাই নগাঁও আনত নেকি খবৰ মাংখা খবৰ মাং য়ং গান গি দিয়ে তই নাই ৰ' বুমা তাক বোক বনাম ফাইথে অ খাম আপোনাক ফায়াৰ চাৰ্ভিছো ফাইথে Mungkin okay. ini, dokumen, Ini dokumen, dokumen, bani dokumen, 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 mana marak dokumen, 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 blog